তুমি বিধায়ক বা তুমি একজন এমএলএ বা এমপি বা কাউন্সিলর, এটা তোমার বিরাট কোনো সার্টিফিকেশনের মধ্যে পড়ছে না যে তুমি একেবারে বিয়ন্ড রুল অফ ল হয়ে গেছে।
রাইট।
যে সোহমবাবু তার আশপাশের যে পৃথিবী, সেই পৃথিবী থেকে অনেক কুশিক্ষা তার আশপাশটা ঘিরে ফেলেছে। নেতা যখন আসছে তখন আপনি একটা অপটিক্স তৈরি করছেন, আর সেইটা সাধারণ মানুষদের প্রযোজ্য হচ্ছে না। এখন দুর্গন্ধটা তো আর মমতা ব্যানার্জি পাচ্ছেন না, আমরা পাচ্ছি। সেইটা তো আপনাকে বুঝতে হবে যে ইকুয়ালিটি বিফোর ল এবং ইকুয়ালিটি বিফোর ম্যানেজমেন্ট। তো আমি সিসিটিভি ফুটেজে রাজনৈতিক নেতা যে সোহমকে দেখছি, তার সাথে আমি আমার সহকর্মী অভিনেতা সোহমকে মেলাতে পারছি না। আমার মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা আলাদা মানুষ।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। বিধায়ক অভিনেতা সোহমের যে কীর্তি আমাদের সামনে এসেছে তা নিঃসন্দেহে রাজ্যবাসী হিসাবে শিহরণ জাগায়। সতেরো ঘন্টা পর ব্যবস্থা নিল পুলিশ, কিন্তু সেই রেস্তোরাঁর মালিক যাকে বিনা দোষে এই রকম প্রহীত হতে হলেন, মার খেতে হলো, তার কাছে কি ক্ষমা চাইবেন সোহম? প্রশ্ন অনেক। কেনই বা এত উদ্ধত্ত, ঠিক কিসের জন্য অভিনেতার এই স্বভাব বিরুদ্ধ কর্মকাণ্ড? এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন অরিত্র দত্ত বণিক। অরিত্র, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। সিসিটিভির ফুটেজ যেটা সারা রাজ্যবাসী ইতিমধ্যেই দেখে ফেলেছে, প্রথমে বলেছিলেন চড় মেরেছি, তারপরে দেখা যাচ্ছে মাটিতে ফেলে লাথি অব্দি মারা, এইভাবে কি মারা যায়? পুরো ঘটনাটা কিভাবে দেখছো তুমি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সোহম চক্রবর্তী এই মানুষটিকে আমি বহু বছর ধরেই চিনি।
হুম
তার সাথে আমি বহু ফিল্মে অভিনয় করেছি, আউটডোর শুটিংয়ে গেছি, একসাথে থেকেছি। কিন্তু আমি সিসিটিভি ফুটেজে রাজনৈতিক নেতা যে সোহমকে দেখছি, তার সাথে আমি আমার সহকর্মী অভিনেতা সোহমকে মেলাতে পারছি না। আমার মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা আলাদা মানুষ। এবার আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে যে সোহম চক্রবর্তীর বেড়ে ওঠার সাথে রাজনীতিতে পদার্পণের পরে সোহমের আশপাশের যে পৃথিবীটা তৈরি হয়েছে, সেটা কোথাও গিয়ে ওনাকে এই উদ্ধত্ত, এই কুশিক্ষা এগুলো ওনাকে শিখিয়েছে। আমরা তো পরিবেশ থেকে শিখি।
হুম
আপনার যেরকম বন্ধু বান্ধব থাকবে, আপনি আপনার পরিবার পরিজন, আশপাশের মানুষগুলি যাদের সাথে কাজ করবেন ইত্যাদি করবেন, তো সেইটাই হয় হচ্ছে আমার পৃথিবীর শিক্ষা। কিন্তু অভিনেতা সোহমের পৃথিবী আর নেতা সোহমের পৃথিবীটা বোধহয় আলাদা হয়ে গেছে, অনেকটা আলাদা হয়ে গেছে। সেজন্যে যারা আমরা ওনাকে কাছ থেকে দেখেছি, আমাদের এক্সপেকটেশনের সাথে এই আচরণের আউটকামটা কোনোভাবেই আমরা মেলাতে পারছি না। এবার দেখুন, ঘটনা হচ্ছে আমার এখান থেকে দু তিনটে আন্ডারস্ট্যান্ডিং। প্রথম কথা, উনি ওখানে তো ব্যক্তিগত কোনো কাজে যাননি, একটা শুটিংয়ে গেছে।
রাইট।
এবং আমি সব থেকে যেটা অ্যালার্মিং লাগছে সেটা হচ্ছে সহনশীলতার অভাব।
হুম
রাস্তাঘাটে যাতায়াতের পথে আমাদের আমাদের কাজকর্মের জন্যে আমার সহ সিটিজেনের কোনো না কোনো অসুবিধে হতেই পারে।
হুম
ট্রেনে, বাসে কোথাও যাব, গাড়ি পার্ক করবো, সাইকেলে করে যাব, যাই করি না কেন, একজনের অসুবিধা হবে, আমি বলবো যে দাদা আমার অসুবিধা হচ্ছে, সে চেষ্টা করবে যাতে মিউচুয়ালি এটা কারোর কোনো অসুবিধা না হয়।
হুম
দেখুন, সবকিছু আইনে লেখা থাকে না, সিভিল এথিক্স বলেও একটা জিনিস আছে, একটা মোরাল বলেও একটা জিনিস আছে। এবার প্রথম কথা দেখুন, উনি গেছেন একটা শুটিং, উনি এই বিষয়টার মধ্যে কেন ইন্টারফেয়ার করলেন এটাই আমার খুব আশ্চর্য লাগছে। উনি তো ওখানে বিধায়ক হিসেবে কোনো কাজে যাননি, উনি অভিনয় করতে গেছেন।
রাইট,
আর শুটিংয়ে অভিনেতার দায়িত্ব নয় কে কোন গাড়ি কোথায় পার্কিং করবে, তার জন্য পুলিশ পারমিশন নেওয়া থাকে, তার জন্য প্রোডাকশনের ম্যানেজার্স রয়েছেন, তারা এই কাজগুলি করবেন, লোকেশন প্রডিউসার থাকে, লাইন প্রডিউসার থাকে, প্রডিউসার্স থাকেন, বা চ্যানেলের যদি কাজ হয় চ্যানেলের এক্সিকিউটিভ লোকজন থাকেন। তো তাকে যদি গাড়িটা সরাতে বলা হয় এবং তিনি যদি সেটা ডিসকমফোর্ট অনুভব করেন, তার উচিত ছিল যেটা আইডিয়ালি ওই মুহূর্তে যে নিজে ইনভলভ না হয়ে, এই ইনভলভ হয়ে উনি প্রথমেই নিজের সম্মানটা খানিকটা নামালেন, কারণ ওনার দরকার নেই এটার মধ্যে যাওয়ার, এটা এটা ফালতু নিজেকে উনি স্টুপ ডাউন করলেন, কোনো মানে হয় না এটা।
ডাইলুট করলেন নিজেকে। রাইট।
উনি প্রোডাকশনের কাছে ছেড়ে দিন যে আমি আমার গাড়ি রেখেছি, আমি এটা আপনারা কি করবেন দেখে নিন, আমি এর মধ্যে ইন্টারফেয়ার করবো না। এটা হচ্ছে প্রথম স্মার্ট পদক্ষেপ হওয়া উচিত ছিল, কিন্তু উনি সেখানে ঢুকে গেলেন এবং তারপর রেস্তোরাঁর মালিকও কিভাবে কমিউনিকেট করেছেন সেটাও তো আমরা জানি না।
হুম
আমার যেটা অবাক লেগেছে যে সত্যি যদি রেস্তোরাঁ মালিকের পার্কিং নিয়ে অসুবিধে হতো, উনি পার্কিং নিয়ে দু চারটে হিটেড আর্গুমেন্ট করতেন, কিন্তু এখানে অভিষেক মোদি এই কথাগুলো কেন আসছে আমি বুঝতে পারছি না।
হুম হুম হুম
ওখানে তো অভিষেক ব্যানার্জির গাড়ি নেই, আর না ওখানে তৃণমূলের কোনো কাজ হচ্ছে। তো যদি সোহমকে দেখে বা সোহমের গাড়িটা ভুল পার্কিং করা আছে, এটা যদি আমি তাকে সোহম হিসাবে অ্যাড্রেস করতাম তাহলে বোধহয় এতটা ঝামেলাটা গড়াতো না, কারণ দেখুন এক হাতে তালি বাজে না, আমি এটা বিশ্বাস করি।
হুম
সোহম হয়তো এজিটেটেড হয়ে গিয়ে অন্যায় করেছেন, কিন্তু তার আগে কি হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না। এবার যদি রেস্তোরাঁ মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা টেনে এনে কোনোভাবে ওনাকে উস্কানি দিয়ে থাকেন, সেটাও খানিকটা অনৈতিক কাজই করেছেন। আপনি গাড়ি রেখেছেন, আপনাকে বলবো, আপনি কোন দলের নেতা, কে আপনার নেতা, সেটা তো এখানে আলোচনার বিষয় না, কারণ নেতা আপনাকে অভিষেক বলেছে যে ওখানে গাড়ি রাখুন, নো পার্কিং জোনে বা একটু ডিস্টার্ব করে, এটা তো বলেনি, পার্টি বলেনি ওনাকে।
হুম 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 রাইট।
তো এইটা উভয় পক্ষেরই একটা দোষ আছে, কিন্তু যেটা আমার সোহমের আচরণ থেকে যেটা আমার খারাপ লাগছে সেটা হচ্ছে উনি যেভাবে এজিটেটেড হয়ে গিয়ে গায়ে হাত তুলছেন, চত্থাপ্পড় মারছেন, এইটা ওনার থেকে কাম্য নয়।
মানে বিধায়ক হলে এই অধ্যত্ত দেখানো যায়, আমি লাথি মারছি।
দেখুন, ঘটনা হচ্ছে যে বিধায়ক হলে উদ্ধত কেন আমি এই মানে এই ডিলেমাটায় কেন আমি পড়ে যাই, তার কারণ আমাদের যে তিনটে যে জমি আছে, ধরুন লেজিসলেশন বা লেজিসলেটিভ, এক্সিকিউটিভ আর জুডিশিয়ারি।
হুম হুম
এবার ধরুন আমি এই তিন মানে ব্যক্তি হিসেবে আমি এই তিনটে ধরনের লোকের সাথেই মেলামেশা করি।
এবার আমি যখন ধরুন জুডিশিয়ারি কোনো লোকের সাথে মেলামেশা করছি, এবং এই তিনটেরই ক্ষমতা কিন্তু মোরালেস সমান, চেকস অ্যান্ড ব্যালেন্স আছে কনস্টিটিউশনে। ধরুন আমি একজন জুরিস্ট, ক্যালকাটা হাইকোর্টের বিচারপতির সাথে সাক্ষাৎ করতে গেলাম, তিনিও একটা খুব সুপ্রিম ক্ষমতার অধিকারী।
হুম
তার সাথে আমি কথা বলে বুঝতে পারছি যে তিনি ক্ষমতাটা যে হোল্ড করছেন, তিনি ক্ষমতাটার মূল্য বুঝে হোল্ড করছেন। তার কারণ তাকে ওই পজিশনে আসতে গিয়ে বেশ কিছু গেটওয়ে পার করে করে আসতে হয়েছে।
রাইট।
ফাইন, ফলে তিনি বুঝতে পারছেন যে এই চেয়ারটার গুরুত্বটা কত, তিনি চেয়ারের গুরুত্ব বুঝছেন। আমি যখন লালবাজারে যাচ্ছি, কোনো I IPS এর সাথে মিট করছি, আমি যখন কোনো আইএএস এর সাথে নবান্নে মিট করছি, তো তার সাথে যখন কথা বলছি, তার সাথে আমার বিভিন্ন ইডিওলজিক্যাল ডিফারেন্স হতেই পারে, ডিফারেন্স ওপিনিয়ন হচ্ছে, আড্ডা মারছি, ঝামেলা করছি। ঘটনা হচ্ছে যে তিনিও বুঝতে পারছেন যে আইপিএস বা আইএএস এর যে চেয়ারটায় বসে আছে, এক্সিকিউটিভ চেয়ারটা, এটার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেটওয়ে পার করে করে আসতে হয়েছে, এবং একজন আইএএস বা আইপিএস তিনি কিন্তু নিজের চেয়ারটা বুঝে তারপরে তিনি রিয়েক্ট করছেন আমার কথায়।
হুম হুম রাইট। হুম
কিন্তু আমি যখন নেতাদেরকে মিট করেছি, অদ্ভুত ব্যাপার যে আমাদের এটা অত্যন্ত একটা অদ্ভুত একটা পরিবেশ যে একজন নেতা হতে গেলে তার কোনো গেটওয়ে নেই। যে কোনো মানুষ নেতা হয়ে যাচ্ছেন তার জনপ্রতিনিধিত্বের যে মানে পপুলারিটি হিসাবে এখন নেতা তৈরি হয়।
হুম
একজন রাজনীতিবিদ, তিনি একজন যদি একটা বিধায়ক, তো সোহম চক্রবর্তী এই মানুষটি কি করেন?
রাইট। অভিনয়
না, অভিনেতা না, আপনি সোহমকে যদি বিধায়ক হিসেবে অ্যাড্রেস করেন তাহলে বুঝুন যে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে সোহম আইন প্রণেতা, পশ্চিমবঙ্গের বিভিন্ন আইনে সোহম ভোট দেবেন, তিনি লিখবেন আইন নিয়ে, তিনি বিভিন্ন ডক্টরিনে তার মতামত দেবেন, সেই আইনটা সিভিল সোসাইটিতে ফলো হবে, আমরা ফলো করবো সেটা, কারণ তিনি লেজিসলেটিভ পাওয়ারে বসে রয়েছেন।
রাইট, ঠিক। হুম হুম
তিনি এখানে অভিনেতা সোহমকে এভাবে জাজ করলে হবে না, তিনি একজন বিধায়ক, লেজিসলেটিভ অ্যাসেম্বলি লিড করছেন।
হুম
এবার ঘটনা হচ্ছে যে একজন মানুষ যিনি বিধায়ক, যিনি আইন প্রণেতা, ওই আইএএস আইপিএস জুরিস্ট তারা যেরকম চেয়ারটার গুরুত্ব বুঝতে পারছেন, অধিকাংশ নেতাই তার চেয়ারের গুরুত্ব বুঝতে পারছেন না। যে আমি যে জায়গাটায় বসে আছি এর ক্ষমতাটার অপব্যবহার করা যায় না। এই যে অ্যাপ্রোচ, যে আপনি জানেন আমি কে, এটা একজন আইপিএস আপনাকে বলবে না, একজন জুরিস্ট আপনাকে বলবে না।
হুম আপনি পাওয়ার দেখবেন, মানে রেস্টুরেন্ট ওনারটা বলছে।
এই যে পাওয়ারের যে অপব্যবহার, তার কারণ ওই পাওয়ারটা না সামহাও বোধহয় উনি মানে এনজয় করতে আরম্ভ করেছেন, কিন্তু উনি ফিল করতে পারছেন না যে এর সোশ্যাল গুরুত্বটা কোথায়। সেইখানেই মুশকিল হয়ে যাচ্ছে। আপনি একজন আইএএস এর সাথে যখন তর্কে যাচ্ছেন, ধরুন ideological difference, difference of opinion হচ্ছে, সব মিটিংয়ে যে মিটিং মিছিল যেগুলো হচ্ছে সেখানেও তো ভোটিং আছে, আইএএস আইপিএস দের ভোটিং আছে, তারা বোর্ড মিটিং করছেন, পার্টিসিপেট করছেন, সেখানেও ডিফারেন্স অফ ওপিনিয়ন হচ্ছে।
হুম ঠিক।
কিন্তু একজন আইএএস কখনো বলবেন আপনি জানেন আমি কে? একজন জুডিশিয়ারি লোক, একজন জুরিস্ট, সে বলবে না জানেন দেখবেন কি করব। এইবার মুশকিলটা হচ্ছে নেতাদের মধ্যে এরকম একটা অ্যারোগেন্সি তৈরি হয়ে গেছে, আর বিশেষত এই ভোটের রেজাল্টের পর থেকে, যেহেতু এই রেজাল্টটা তাদের কাছে আনএক্সপেক্টেড ছিল, মানে যেটা আমার আমাকে নিয়ে যেরকম হঠাৎ করে বিভিন্ন তৃণমূলের মানে প্রো তৃণমূল বিভিন্ন পেজ ফেজ থেকে তারা হঠাৎ করে গালাগালি করতে আরম্ভ করেছে।
হুম হুম হুম,
এবার আমার মুশকিলটা হচ্ছে আমি যেটা বলছি সেটা আমার ওপিনিয়ন, এবার আমার ওপিনিয়নের সাথে আপনার ওপিনিয়ন মিলতেই হবে কথা কেউ বলছেন।
ঠিক
আপনার চ্যানেলেও কত মানুষে বলে যে না আপনার কথার সাথে আমি সহমত হতে পারি, এটাই তো নিয়ম, আমি যা বলবো সেটা কি ব্রহ্মসত্য?
ঠিক ঠিক,
কিন্তু ঘটনা হচ্ছে যে এই মানুষগুলি ভোটের আগে কিন্তু একটিও কমেন্ট করেন।
হুম,
আমি তো আমার বয়ান বদলাইনি, আমি আপনার চ্যানেলে কন্যাশ্রী বা লক্ষ্মীর ভান্ডারের রিয়েলিস্টিক প্রবলেমগুলো নিয়ে দু মাস আগেও যা বলেছি আজকেও তাই বলবো, দু মাস পরেও তাই বলবো, আমি কিন্তু উল্টে যাইনি।
না, রাইট, ঠিক, হুম
কিন্তু ঘটনাটা হচ্ছে এরা উল্টে যাচ্ছে। এরা যখন দেখছে যে নিজেদের পাল্লাটা দুর্বল হয়ে যাচ্ছে, দুর্নীতির বোঝা বাড়ছে, মানে মন্ত্রী আমলারা জেলে চলে যাচ্ছে, তখন এরা কোথায় যেন ঢুকে বসেছিল। আমার মনে হচ্ছে যে এই যে বিপুল পরিমাণ যে সিট পাওয়াটা, এটা সামহাও তৃণমূলের যে যে পাইপলাইন, যে সংগঠন, তাদের কাছে এটা আনএক্সপেক্টেড রেজাল্ট হয়ে গেছে। এবং সেইটা কোথাও গিয়ে ওরাও মানে এবার কি করবে বুঝে উঠতে পারছে না।
হুম।
That's why যাকে তাকে ধরে মানে দেখলি তো কেমন লাগে, দেখিয়ে দেবো ওই একটা। আরে
না, আর খুব সহজে একটা কথা বলে যে খুব সহজে যদি কোনো জায়গা পেয়ে যাও তখন তার গুরুত্ব মানুষ বোঝে না। সোহমের ক্ষেত্রেও কি খানিকটা সেটা হয়েছে বলে মনে হয়? মানে রাজনীতির এই সিঁড়িটা তুমি পেরোলে না, একটা জায়গা পথ পেয়েছো, আমি কে, পাওয়ার কি, দেখবি কি করতে পারি, এই এই অহংবোধটা কোথা দিয়ে এলো?
না, এইটা দেখুন ঘটনা হচ্ছে যে উনি তো পাননি, ওনাকে পাইয়ে দেওয়া হয়েছে।
হুম,
আপনি যদি বলেন যে সোহম বাবুকে টিকিট দিয়ে কেন করেছে, তাহলে আপনাকে প্রশ্নটা সোহমকে না করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন, যারা ডিসাইড করছেন, সোহম তো হঠাৎ করে একদিন গজিয়ে ওঠেনি, তাকে পার্টি থেকে এন্ডোর্স করেছে, শুধু তাই না, এবছর উনি স্টার ক্যাম্পেনারও ছিলেন তৃণমূলের।
ঠিক, হুম হুম
এবার ঘটনা হচ্ছে যে তার মানে নিশ্চয়ই পার্টি স্টেক হোল্ডারদের সম্মতি আছে। এবার একটা পার্টি যখন একজনকে ক্যান্ডিডেটকে নির্বাচিত করছে, প্রত্যেক দলের সংগঠনের তো একটা ট্রেনিং থাকবে যে আমার কর্মীরা কিভাবে বিহেভ করবে, আমার নেতারা কিভাবে বিহেভ করবে। পার্টি তো একটা ডিসিপ্লিন শেখাবে। ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তৃণমূলের সুপ্রিমো নন, তার উপর একজন নেতা আছে, আমি ধরে নিলাম তার নাম অভিষেক ব্যানার্জি, তার উপর একজন আছে, ধরে নিন তার নাম মমতা ব্যানার্জি।
হুম হুম
এবার ঘটনা হচ্ছে যে মমতা ব্যানার্জি একটা ডিসিপ্লিন শেখাবেন, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ফলো করবেন, তারপর সেটা আস্তে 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 একেবারে বুথ লেভেল ওয়ার্কার অব্দি পৌঁছে যায়। এবার আমি যদি দেখি যে আমার গুরু এটাই বলে, তো আমি ধরে নেবো যে এবার যে সোহমবাবু আজকে যে কাজটা করলেন, এতে কি হলো, পার্টির এবার জুনিয়র চারটে ছেলে পেলে, ধরুন আমার বাড়ির সামনে পার্টি অফিস আছে, ধরুন তার সাথে আমার একটা মনোমালিন্য হয়েছে কিছু, যেটা আগে হয়তো মানে মুখের কথায় আমরা মিটিয়ে ফেলতে পারতাম, এখন ও বলবে তুই জানিস আমি কে, আমি তৃণমূল।
হুম, রাইট, হুম হুম,
আরে তৃণমূল এটা কোনো সার্টিফিকেশন নয়, তুমি বিধায়ক বা তুমি একজন এমএলএ বা এমপি বা কাউন্সিলর, এটা তোমার বিরাট কোনো সার্টিফিকেশনের মধ্যে পড়ছে না যে তুমি একেবারে বিয়ন্ড রুল অফ ল হয়ে গেছো।
রাইট,
ঘটনাটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে সোহমবাবু তার আশপাশের যে পৃথিবী, সেই পৃথিবী থেকে অনেক কুশিক্ষা তার আশপাশটা ঘিরে ফেলেছে। That's why আমি যেটা আবার বললাম যে আমি এই সোহম চক্রবর্তীকে দেখিনি বা চিনি না, আমি এই মানুষটিকে দেখে খুব অবাক হচ্ছি এবং আমাকে খুব ভাবাচ্ছে যে কিছু বছর আগে যখন তার সাথে আমি ফিল্মে নিয়মিত কাজ করছিলাম, সেই সোহমের সাথে এই সোহমের আকাশ পাতাল পার্থক্য হয়ে যাচ্ছে। তার কারণ মাঝখানে ওই রাজনীতিটা একটা বড় ফেন্সিং তৈরি করে দিয়েছে।
কিন্তু একজন পরিণত বয়স্ক মানুষ অরিত্র, কি করতে হবে কি করতে হবে না পাবলিক ডোমেনে, পাবলিক ফিগার, সেইটা যখন আমরা ভুলে যাচ্ছি, এটা সামাজিক নৈতিক একটা অবক্ষয় অবনমন বলে তোমার মনে হচ্ছে কি?
দুর্নীতি দিয়ে কি রাজনীতি হয় নাকি? তাহলে কি মুখ্যমন্ত্রী মঞ্চে গিয়ে গালাগালি করতেন, নাকি বিরোধী দলনেতা গিয়ে উল্টোপাল্টা কথা বলতেন?
আমার ব্যক্তিগত সত্তাটা আমি ডাইলুট করে ফেলছি
না, দেখুন, এখন রাজনীতিটা এমন জায়গাতেই করে ফেলা হয়েছে যে আপনি সুস্থ স্বাভাবিকভাবে কাউকে আক্রমণ করবেন। দেখুন, political cartoon, political meme, political aggression এগুলো নতুন নয়।
না, সারা বিশ্বের ইতিহাসে আছে।
আপনি পণ্ডিত জওহরলাল নেহেরুর আমলেও মিম তৈরি হয়েছে, সেই সময় পলিটিক্যাল কার্টুন তৈরি হয়েছে এবং জওহরলাল নেহেরু সেইগুলোকে এন্ডোর্সও করতেন, লিখতেন।
ঠিক।
শঙ্করের যে কার্টুনের বই, সেখানে মুখবন্ধে জওহরলাল নেহেরু লিখছেন।
হুম হুম
ফলে ঘটনা হচ্ছে এটা আজকের নয়, কিন্তু আজকে আমরা যে বাংলায় দাঁড়িয়ে আছি, এখানে ভদ্রভাবে একটা নেতা আরেকটা নেতাকে সমালোচনা করবে বা মজা করে সমালোচনা করবে, মানুষ হচ্ছে এ নেতাই না, এ ভালো কথা বলছে। যতক্ষণ না আপনি দু অক্ষর চার চার অক্ষর দিয়ে শুরু করছেন এবং মেরে ফেলবো, কেটে ফেলবো এই সমস্ত কথা বলছেন, ততক্ষণ আমরা ধরেই নিয়েছি যে এর দ্বারা নেতা নেতাগিরি হবে না, এ মারধর করতে পারে না, গুন্ডামি করতে পারে না, তোলাবাজি তুলতে পারে না, এর ওর মাথা ফাটাতে পারে না, এ কিসের নেতা, এর দ্বারা হবে না।
হুম ওই দাপটপনাটা দেখাতে পারছেন। হুম
সেই জন্যই এটা অ্যাজিউম করে নেওয়া হচ্ছে যে আমি নেতা মানে আমি বিয়ন্ড এনিথিং, আমি সিট বেল্ট পরবো না, আমি বাইকে যাব। এই যে এটা আপনি আজকে বলছেন, আপনি ভাবুন তো এই যে বাইক র্যালিগুলো হয়, হেলমেট ছাড়া চলছে, গাড়ির বোনেটে বসে আছে, আপনি বেরোন, হেলমেট ছাড়া পুলিশ ধরবে, তাহলে কেন একজন নেতাকে ধরবে না?
হেলমেট ছাড়া সব জায়গায়।
কে উনি কি ভগবান? এই যে অ্যাপ্রোচটা, আপনি ভাবুন না, আমার পাড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন খড়দায়, পরপর পরপর সভা হয়েছে, তখন রাস্তা একেবারে আপনি যদি চিন্তা করতে পারবেন না, ওই সোদপুর আমি কোনোদিন দেখিনি, ঝকঝক করছে রাস্তা, মানে একটি গাড়ি নেই, অটো ফটো।
হুম
আজকে যান পনেরো মিনিট গরমে দাঁড়িয়ে থাকতে হবে, ভ্যাটের গন্ধ বেরোচ্ছে।
হুম
তার মানে নেতা যখন আসছে তখন আপনি একটা অপটিক্স তৈরি করছেন, আর সেইটা সাধারণ মানুষদের প্রযোজ্য হচ্ছে না। এখন দুর্গন্ধটা তো আর মমতা ব্যানার্জি পাচ্ছেন না, আমরা পাচ্ছি। এখন গাড্ডায় পড়ে কোমরে ব্যথা আমার হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে না। তা সেইটা তো আপনাকে বুঝতে হবে যে ইকুয়ালিটি বিফোর ল এবং ইকুয়ালিটি বিফোর ম্যানেজমেন্ট। একজন নেতা এলে সে হেলমেট পরবে না, সে কোনো আইন মানবে না, সে যেন একটা বিরাট কেউ।
সে সিগন্যাল মানবে না, ও বলবে চিনিস আমি কি, আবার ফোন করে দেয়। ধরুন এটা ছোট লেভেলের নেতা, তার হয়তো কোনো পদ নেই, কাউন্সিলরকে ফোন করে দেবে, এমএলএ কে ফোন করে দেয়, দাদা ধরেছে।
হুম,
পুলিশকে স্ট্রিক্ট হতে হবে। কেন এতক্ষণ পর্যন্ত পুলিশ নিশ্চুপ? কার অর্ডারের অপেক্ষা করছে?
সতেরো ঘন্টা পেরিয়ে গেল।
কেন অপেক্ষা করছে এটা তো বুঝতে হবে আপনাকে, যে ইমিডিয়েটলি তাকে শোকজ করা হয়নি কেন? পার্টি থেকে শোকজ করতে হতো, পার্টি থেকে শোকজ করবে, পুলিশ তার এগেনস্টে ব্যবস্থা নেবে। আপনি বা আমি যদি সাধারণ মানুষ হিসাবে এখানে একটা বিশৃঙ্খলা করি, সঙ্গে সঙ্গে আমাকে থানা থেকে তুলে নিয়ে চলে যাবে যে কেন এখানে নুইসেন্স ক্রিয়েট করছেন। তার মানে ধরেই নেওয়া হচ্ছে যে আপনি বিধায়ক, এমএলএ, এমপি বা কোনো একটা রাজনৈতিক নেতা হলে আপনি যেন একটা ভগবান, আপনি একটা মানে একটা মারাত্মক পাওয়ার এনজয় করছেন। এইবারে না আমি আবারও বলছি যে পুলিশ প্রশাসনের স্বতন্ত্র হওয়া খুব দরকার এবং এক্সিকিউটিভ মেশিনারির ওপর থেকে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা সরাতেই হবে। না হলে সর্বক্ষণ যদি আপনি একটা অন্যায় করবেন, আপনি নেশা করে গাড়ি চালাবেন, আপনি সিগন্যাল মানবেন না, আপনি নো পার্কিং জোনে গাড়ি দাঁড় করাবেন, আপনি একটা মানুষকে থ্রেট করবেন, মহিলাকে খিস্তি করবেন, আর পুলিশ যখন আসবে আপনি ফোন করে দেবেন, এই আমি অমুকের লোক আছি, পুলিশ ও স্যার স্যার বলে সেলাম করে আপনাকে দিয়ে দেবে, এটা হতে পারে না। ক্রাইম সেটা প্রেসিডেন্ট করলেও ক্রাইম, পাড়ার পাঁচু করলেও ক্রাইম। এইটা যতক্ষণ না পর্যন্ত সোশ্যালি এমবেড হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজের কিছু হবে না। আমরা সবসময় নেতাদেরকে লার্জার দ্যান লাইফ ধরে নিয়েছি যে তারা যা খুশি করবেন এবং আমরা কিছু করার নেই, আমরা সাধারণ মানুষ মুখ বুজে থাকবো। এটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে আমাদের বাংলার এবং ভারতবর্ষের সার্বিকভাবে কিছু হবে না।
অবশ্যই শিল্পীদের শিল্পের অহংবোধ থাকুন, কিন্তু শিল্প সত্তা বিসর্জন দিয়ে, নীতি আদর্শ বিসর্জন দিয়ে রাজনীতিতে এসে যে অহংবোধ সোহম দেখালেন, তারপরে বলতেই হয় এই সোহমকে আমরা চিনি না, এই রাজনীতিকে আমরা প্রশ্রয় দিই না। অরিত্র যেমন বললেন, আমরাও বলছি রাজনীতিটা এইভাবে যদি এগোতে থাকে এই বাংলার, এই দেশের হয়তো কিছুই হবে না। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ অরিত্র, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।